আসসালামু আলাইকুম, Fishing Ever Shop-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার এই ভিডিওটি যারা আপনারা ইউটিউবের মাঝ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছায় তার জন্য আমরা অবশ্যই রিকোয়েস্ট করব আপনাকে যে আপনাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে একটা ছোট্ট একটা প্যাকেজ সিস্টেমে নিয়ে এসেছি, মানে রড, মেশিন আর সুতা। আপনারা ও সব এত প্যাকেজ হিসাবে নিতে চান না, দেখা যায় একটু দামটা বেশি পড়ে যায়, তার জন্য আমরা <clears throat> তিনটা জিনিস নিয়ে এসেছি, রড, মেশিন আর সুতা, আর তিনটাই প্রিমিয়াম কোয়ালিটির। তো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই ভিডিওটি দেখে একটু লাইক করে দিবেন। লাইক করলে দেখা যায় কি আমাদের একটু ভালো লাগে। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা ঠিকানাটা হলো ঘিওর বাজার, মানিকগঞ্জ জেলা। তো আজকে প্রথম যে আমরা তিনটা জিনিস নিয়েছি, তো সুতাটাকে দেখাই। এখন ডালমার স্পাইডার কিং লেখা আছে, ডালমা স্পাইডার কিং। এটা হলো এয়ারের একটা সুতা, হান্ড্রেড মিটার। তো এই সুতাটার বিকল্পে আপনারা অন্য সুতা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই হলো সুতাটা। তো আপনারা এটার বিকল্পে অন্যগুলো আমাদের নিতে পারবেন। এটা ফাইবার কাটের একটা সুতা, তো সুতাটা যে কোনো একটা নিতে পারবেন আপনারা। তো আপনাদের জন্য তো পরবর্তী যে জিনিসটা আছে এটা ফিশিং রডটা নয় ফিটের, কারণ নদীতে, পুকুরে বা সব জায়গায় আট ফিট নয় ফিট এই ছিপগুলা হিট বেশি হয়, তার জন্য আমরা নয় ফিট ছিপ ছিপটা আনছি। বা নৌকার জন্য ভালো, সব দিক দিয়ে বেটার হয় নয় ছিপগুলো। এটা হলো হান্সম্যানের একটা ছিপ। আর এই ছিপগুলো আমরা আগে অনেক বিক্রি করছি, তো এটার অত বলার কিছু নাই, আপনারা জানেন এই ছিপগুলো কেমন হয়। এগুলো আবার কি একটু নদীতে জোরে জোরে টাইনে খেলার জন্য ভালো হয়, স্ট্রং ছিপ। আর এটার যে আপনার এটা হলো পাঁচটা করে একটা ফিশিং এই এই ছিপ, আর পাট থাকবে মোট পাঁচটা, আর নিচের পাটটাতে ছয়টা। আর এটার যে কড়িটা, এটা হলো আপনার পিতলের, পিতলের জং টং আসবে না। আর হলো আপনার কোরিয়ান ব্র্যান্ডের একটা ছিপ, মানে এটা কোরিয়া, মূলত হান্সম্যানটা কিন্তু কোরিয়ান হয়। তো আপনার এটা হলো হাই কার্বন লেখা আছে এখানে। তো এটা দেয়, এটা আমার আমি নিজে একটা ইউজ করছি। তো আপনারা মোটামুটি এই একশো গ্রাম পর্যন্ত থ্রো করতে পারবেন এটাতে। এটাতে লাড্ডু খেলতে পারবেন, একশো গ্রাম পর্যন্ত অনায়াসে থ্রো করতে পারবেন। তো প্রতিটা পার্ট কিন্তু কালো হবে, আর এটা হবে পিতলের। তো আমাদের এই ফিশিং রডটা থাকবে প্যাকেজের ভিতরে। আর এটি কিন্তু সব আপনার মেটালি, ঠিক আছে, বা এই মোটা স্টিল বলে এরকম কিছু একটা ধাতুর, প্লাস্টিক না কিন্তু, এগুলো কিন্তু প্লাস্টিক না, এটা এটা আর এটি কার্বন ফাইবার দিয়ে তৈরি হয়। তারপর ওটা টিকার অরিজিনাল, দেখেন এখানে মনোগ্রাম দিয়ে আছে অরিজিনাল টিকা প্রোডাক্ট ইউজডেড এই ফিশিং টাইম, মানে টোটাল এখানে আপনার ই দিয়ে আছে, আপনারা দেখেন, দেখতে পারবেন অবশ্যই। এবং আশা করি অরিজিনাল প্রোডাক্ট, কারণ আমরা এটা টিকার শোরুম থেকে কালেক্ট করছি। আপনাদেরকে আমরা এটা টিকার শোরুম ছাড়া আমরা কোনো জায়গাতে আমাদের কালেক্ট করার উপায় নেই। তো আমরা চাই যে সবসময় কম রেটে বিক্রি করার।
তো আমাদের একটা এই রডটা গেল, আর আপনার এই ফিশিং এই ইটা মানে টিকার মেশিনটা। এখন আমরা এটা পঁয়ত্রিশ পঞ্চাশ একটা ফিশিং রিল আপনাদের দেখাই, এটার ভিতরে কী কী দিয়ে আছে। ওপেনিং করলে আমরা এই জিনিসগুলো পাই, ফিশিং রিল, আর হলো আপনার এটা কি বলে, এটা মনে হয় একটা মেমো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আগে পঁচিশ পঞ্চাশটা বিক্রি করছিলাম বা এই ই করছিলাম তো প্যাকেজ বানাইছিলাম, ওইটার ভিতরে সেম এরকমই ছিল। এটা আপনার এই যে তাদের জিমেল অ্যাড্রেস দিয়ে দিছে, মানে এখানে কিউআর কোড দেওয়া তাদের অরিজিনাল টিকার যে শোরুম বা তাদের ওইখানে কন্ট্যাক্ট করা যাবে, মানে অরিজিনাল প্রোডাক্টের সবসময় এরকম লোগো থাকবে। আর এটা কিন্তু প্লাস্টিক না, মেটাল বডির একটা ফিশিং রিল অল্প টাকার ভিতরে, মানে টিকার অল্প টাকার ভিতরে একটা ফিশিং রিল। তো এই হলো আমাদের ফিশিং রিলটা। এটা এখন বাম হাত করা আছে, প্রতিটাই বাম হাত থাকে, ডাইন হাত আমরা করে দিই। অনেকে বাম হাতের জন্য বাম হাত, ডান হাতের জন্য ডান হাত। এবং আমরা সাউন্ডটা একটু দেখাই আপনাদের। আর ডাক পাওয়ারটা পিছে, ওকে, তো এই আমাদের ডাক পাওয়ারটা পিছে, আর আপনার অরিজিনালটা এইখানে তারপরে দেওয়া থাকে। আর এখানে দেওয়া আছে দুই বল বেয়ারিং একটা ফিশিং রিল, অরিজিনাল যেহেতু, কিন্তু এটা যাই দেওয়া থাক, ঠিক আছে। এই ফিশিং রিলগুলা প্রচুর টিকসই হয়, কারণ কিসের জন্য, মানে এগুলা আমাদের এলাকার অনেকটাই আমার দোকান দেওয়ার আগের থেকে ই করে, মানে এটা ইউজ করে। তারা বলে পাঁচ বছর ছয় বছর ধরে ইউজ করতেছে এই ফিশিং রিল, তার বড় বড় মাছ ধরা সক্ষম। তো স্মুথ আছে, ভালো স্মুথই দেখেন, স্মুথ যেরকম ই আপনার সাউন্ড কোয়ালিটিটাও ভালো। এটা লেখা আছে টিকা মাস্টার ইটি পঁয়ত্রিশ পঞ্চাশ, এটা ফিশিং রিলের নাম। তো আর আপনার এখানে হলো আপনার এই সুতাটা কীরকম ধরবে, উনত্রিশ এম এম এর সুতা দুশো পঁচাত্তর মিটার ধরবে, আর তিরিশ এম এম এর সুতা দুশো পঞ্চাশ মিটার ধরবে, আর বত্রিশ এম এম এর সুতা দুশো বিশ মিটার ধরবে। আচ্ছা, এটা ঘিয়ার স্টলটা কই, ঘিয়ার স্টল কই লেখছে? মনে হয় ঘিয়ার স্টলটা মনে হয় আপনার চার নয় এক এরকম একটা কিছু হইতে পারে। যাই হোক, অরিজিনাল জিনিস তো টিকা ব্যান্ড বলে ভালো বা অনেকেই বলে, তার জন্য এগুলা নিয়ে আসলাম। তো ফিশিং রিলগুলো আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমরা বেশি কথা বলতে চাচ্ছি না, আমরা জাস্ট খালি আপনাদেরকে এই তিনটা জিনিস দিয়ে একটা প্যাকেজ করে দিলাম। তো ফিশিং রিল, হান্সম্যান সিপ এবং স্পাইডার কিংয়ের একটা সুতা। তো যারা আমাদের এই প্যাকেজটি নেবেন বা তিনটা একসাথেও নিতে পারেন বা আলাদা আলাদাও ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। কিন্তু আলাদা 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 ক্রয় করলে দেখা যাবে কি আপনাদের বিশ পঞ্চাশ টাকা বেশি লাগতে পারে। আর টোটাল একসাথে ক্রয় করলে আপনাদের এটার পুরোটার দাম একত্রিশশো টাকা দরকার, মানে একুশশো একুশ তিন হাজার একশো টাকা হলে এই এই তিনটা জিনিস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আপনারা। তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা এই পুরো তিনটা জিনিসের দাম। কিন্তু তিনটা জিনিসের দাম তিন হাজার একশো টাকা। কিন্তু আপনি দেখেন, আমি একটা আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি। আমরা কিন্তু তিন হাজার চার হাজার টাকার ভিতরে ফিশিং রডও বিক্রি করি, প্লাস তিন হাজার চার হাজার টাকার দামের ভিতরে ফিশিং রডের রিলও বিক্রি করি। তো অনেক দুই তিনজন আমাদের কাছ এরকম নিয়ে এসে টিকার বা সরি আপনার শিমানোর বা আরেকটা কি কোম্পানির জানি, এই ওইটা তিন হাজার টাকা দাম ছিল বাজারে, ওইটার পার্ট ভেঙে গেছে। কি করতে যায় এমনি টান দিতে যায়, বা আবার একটা কার্বন পার্ট অরিজিনালটা কিংফিশারের ওইটা নিয়ে এসে ওইটার বলে সেকেন্ড পার্ট পর চেঞ্জ করে দিলাম। যাই হোক, আমি এখন এই বিষয়টা বলি, দেখা যায় আপনি তিন হাজার টাকা লাগবে একটা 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 কম ভালো একটা ব্র্যান্ডের একটা কিছু কিনতে গেলে, আর আপনি একত্রিশশো টাকায় তিনটা জিনিসই বাজাতেছেন, ফিশিং রিল, ফিশিং রড। কিন্তু আমি মনে করি কি যে ভাই চার পাঁচ হাজার টাকার সেট আপের থেকে এই সেট আপটা অনেক ভালো। তিন হাজার টাকার একটা সিপ কেনার থেকে তিন হাজার টাকা দিয়ে সম্পূর্ণ জিনিসটা কেনাটা অনেক ভালো। যাই হোক, এই তিনটা জিনিসের দাম অনলি তিন হাজার একশো টাকা। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সবসময় ভালোবাসা, এই সরি আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী পরবর্তী যেন ভিডিওটা আপনার কাছে যায় তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার যদি কোনো মালটাল প্রয়োজন হয় বা অন্য কোনো জিনিস লাগে, আমাদের whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমাদের দোকানের তরফ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবাই ভিডিওটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব।